নমস্কার বন্ধুরা, উমা ফুড কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের একটি পাঞ্জাবি আচারের রেসিপি। আচার তৈরি ভারতবর্ষে সব জায়গাতেই হয়ে থাকে, কোথাও কম কোথাও বা বেশি। আর প্রত্যেকটা রাজ্যে নিজস্ব আলাদা আলাদা পদ্ধতিতে আচার তৈরি হয়ে থাকে। আচার তৈরি করতে মশলা প্রায় একই ধরনের লাগলেও আচার তৈরি করার প্রসেসটা সম্পূর্ণ আলাদা হয়ে থাকে আর মশলা ব্যবহার করার পদ্ধতিও আলাদা হয়ে থাকে। তাই আচারের টেস্টও বিভিন্ন ধরনের হয়ে থাকে। আর এই আচারটিও যেমনই টেস্ট তেমনই কিন্তু ফ্লেভারও হয়ে থাকে। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। বন্ধুরা, আমি এখানে যেহেতু কম পরিমাণে তৈরি করব তাই এখানে নিয়েছি 500 গ্রাম পরিমাণ আম। বড় সাইজের দুটো আম হয়েছে। এই আমগুলোকে আগে থাকতে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং আমগুলোকে কেটে নিলাম এখানে এরকম ছোট ছোট টুকরো করে খোসাসহ। অবশ্যই কিন্তু আমগুলো কাটার আগে ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। এবার এই আমের টুকরোগুলোর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ নুন আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এবার এই নুন হলুদটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তবে কিন্তু তার আগে আমরা যেহেতু হাত দিয়ে মাখবো, হাতটাকে কিন্তু আগে থাকতে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ভালোভাবে কিন্তু মুছে নিতে হবে, হাতের মধ্যে যাতে কোনো রকমভাবে জল না থাকে। এবার এই আমগুলোকে ভালোভাবে আমি মাখিয়ে নিলাম। আর বন্ধুরা, এই আচারটি আপনারা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াও কিন্তু তৈরি করে নিতে পারবেন, সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এবার এই আমগুলোকে শুকিয়ে নেব। তবে কিন্তু আমি এখানে একটি কুলোর মধ্যে মেলে নিচ্ছি যাতে করে তাড়াতাড়ি আমগুলো শুকিয়ে যাবে। আর এখানে আমাদের একটা রোদ্দুর খাইয়ে নিতে হবে, মানে সারাদিন একটা রোদে দিয়ে রাখলেই কিন্তু আমগুলো শুকিয়ে যাবে। আর যারা রোদ পাবেন না তারা 6 থেকে 7 ঘন্টা পাখার নিচে শুকিয়ে নেবেন। মোট কথা হচ্ছে আমাদের এখানে আমগুলোর মধ্যে কোনো রকমভাবে জল থাকা যাবে না। এবার এই আমগুলোকে আমি শুকিয়ে নিয়ে ফেরত আসছি। তো বন্ধুরা দেখুন, এখানে আমার আমগুলো শুকিয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন যে এখানে খুব বেশি কিন্তু শুকিয়ে খটখটে হয়ে যায়নি, আবার কিন্তু রসালোও নেই। ঠিক এইভাবেই আমাদেরকে আমগুলো শুকিয়ে নিতে হবে। আর আমার বাড়িতে খুব একটা রোদ আসে না, জানলার ধারে হালকা রোদ ছিল, আমি সেখানেই শুকিয়ে নিয়েছি আমগুলো। এবার চলে যাব আচারের মশলা তৈরি করার পদ্ধতিতে। তার আগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমি এখানে বড় টেবিল চামচের মাপ করে সমস্ত মশলাগুলো ব্যবহার করব। আপনারা অবশ্যই এখানে টেবিল চামচের মাপ করে মশলাগুলো নেবেন। তো আমি এখানে বড় টেবিল চামচের নিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ মৌরি। অবশ্যই কিন্তু এই আচারের মধ্যে মৌরির পরিমাণটা বেশি লাগবে। তো মৌরিটাকে আমাদের লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মিনিট খানেকের জন্য নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে মৌরিটা ভাজা হয়ে গেছে, এটিকে নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ কালো সর্ষে, 1.5 টেবিল চামচ পরিমাণ হলুদ সর্ষে। আপনারা চাইলে শুধুমাত্র কালো সর্ষেও ব্যবহার করতে পারেন, তবে কিন্তু হলুদ সর্ষে আর কালো সর্ষে মিশিয়ে দিলেই কিন্তু ভালো হয়। তো এটিকে কিন্তু খুব বেশিক্ষণ ধরে নাড়াচাড়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র গরম হয়ে গেলেই নামিয়ে নেব।
সর্ষে কিন্তু খুব বেশি ভাজলে তেতো হয়ে যাবে। 30 থেকে 40 সেকেন্ড ভেজে নিলাম এবং এটিকে নামিয়ে নিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ কালো জিরে, দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ মেথি, দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ জোয়ান। এবার এগুলোকেও হালকা করে গরম করে নেব, খুব বেশি কিন্তু কড়া করে ভাজবো না এগুলো। আর আপনারা নিশ্চয়ই ভাবছেন এখানে মশলাগুলো আমি তো একসঙ্গে দিয়েও ভেজে নিতে পারি, আলাদা আলাদা করে কেন ভাজলাম? সেটা আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি যে আমি এখানে আলাদা আলাদা করে কেন মশলাগুলো ভাজলাম। এবার কালো জিরে, মেথি, জোয়ানটাকেও নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর সেই একই কড়াইয়ের মধ্যে 1 কাপ পরিমাণ সর্ষের তেল গরম করে নিচ্ছি। ওজনে আছে 250 গ্রাম। আমি এখানে 500 আমের জন্য 250 গ্রাম তেল ব্যবহার করছি। এবার এই তেলটাকে আমাদের মিডিয়াম টু হাই ফ্লেমে গরম করে নিতে হবে যতক্ষণ না ধোঁয়া উঠছে। দেখুন বন্ধুরা, তেল থেকে ধোঁয়া উঠতে শুরু করেছে। এই পর্যায়ে আমাদের গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে তেলটিকেও ঠান্ডা করে নিতে হবে। এবার বন্ধুরা আমরা আচার তৈরি করার মূল পদ্ধতিতে চলে এসেছি। যে তেলটা গরম করে রেখেছিলাম এবার কিন্তু হালকা উষ্ণ গরম আছে, সেখান থেকে আমি এক হাতা পরিমাণ তেল নিয়ে নিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণ হিং। এই হালকা উষ্ণ গরম তেলের মধ্যে যদি হিংটা দেওয়া হয় কিন্তু তেলের মধ্যে এবং আচারের মধ্যে খুব সুন্দর একটা হিংয়ের ফ্লেভার বেরিয়ে আসবে। তো এটিকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে কিন্তু তেলটা গরম থাকা অবস্থায় এই কাজগুলো করা যাবে না। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি যে মৌরিগুলো নিয়েছিলাম সেই মৌরিগুলো কিন্তু আমি এখানে গুঁড়ো করে নিয়েছি, তবে কিন্তু এখানে একটু দানা ভাব রেখে মৌরিটাকে গুঁড়ো করতে হবে। আর মৌরিটা কিন্তু এখানে আলাদা করে গুঁড়ো করা আছে। এবার আপনাদের অপর দিকে দেখিয়ে দিচ্ছি, এখানে যে সর্ষেটা আমি ভেজে নিয়েছিলাম সেই সর্ষেটা কিন্তু এখানে একদম ফাইন পাউডার তৈরি করে নিয়েছি। সুতরাং আমাদের এখানে মশলাটাও আলাদা করে ভাজতে হবে আর আলাদাও কিন্তু এখানে গুঁড়ো করতে হবে। মানে মৌরিটাকে এইভাবে আধ ভাঙা করতে হবে আর সর্ষেটাকে একদম ফাইন পাউডার তৈরি করতে হবে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা মৌরি, দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা সর্ষে, আর গোটা দিয়ে দিচ্ছি এখানে যে আমি জোয়ান, কালো জিরে এবং মেথি ভেজে রেখেছিলাম, এটি কিন্তু অবশ্যই গোটা ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দেবো এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ নুন, যেটা আমরা রেগুলার খেয়ে থাকি সেই নুন ব্যবহার করলাম। আর দিলাম এখানে 1 টেবিল চামচ পরিমাণ বিট নুন। আচারের মধ্যে নুনের পরিমাণ একটু বেশি লেগে থাকে, তবে আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর দিলাম এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা এখানে কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। সাধারণত এই আচারের মধ্যে চিনি পড়ে না, তবে আমি আমার স্বাদ অনুযায়ী এখানে চিনিটা ব্যবহার করলাম। আর সবশেষে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ভিনিগার। অবশ্যই কিন্তু ভিনিগারটা ব্যবহার করবেন, এতে করে আচারটা সংরক্ষণ করে রাখতে অনেক দিন সাহায্য করবে। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমে এইভাবে কিন্তু মশলাগুলোকে আমাদের মিশিয়ে নিতে হবে, তারপরেই কিন্তু আম এড করতে হবে এর মধ্যে। আমের টুকরোগুলো যদি মশলার সঙ্গে এড করে দেওয়া হয় তাহলে কিন্তু মশলাগুলো ভালোভাবে মেশানো যাবে না, সুতরাং এইভাবে আগে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তারপরে আমাদের আমগুলোকে এড করতে হবে।
আর বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ, আমার প্রত্যেকটা আচারের রেসিপি আপনারা খুবই পছন্দ করেছেন। সেই সমস্ত রেসিপিগুলো যারা দেখেননি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন, বা আচারের প্লেলিস্ট করা আছে সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা, আমের টুকরোগুলো দিয়েও কিন্তু মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই আচারের মধ্যে মশলার পরিমাণ একটু বেশিই লাগে, আপনাদের আগেও বলেছি, আবারও বলছি, আম অনুযায়ী আপনারা অবশ্যই মশলাটা নিয়ে নেবেন। আমি এখানে 500 আমের জন্য মশলা এবং তেল ব্যবহার করছি। এবার অল্প অল্প তেল দিয়ে আমাদেরকে মিশিয়ে নিতে হবে এখানে। এইভাবেই বন্ধুরা অল্প অল্প তেল দিয়ে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা ভাবতেই পারবেন না এই আচারটা কতটা টেস্টফুল হয় খেতে। যখন আমি এই আচারটা তৈরি করছিলাম, রান্নাঘরটা সম্পূর্ণ অন্য ধরনের একটি আচারের গন্ধ ছাড়ছিল। বন্ধুরা, আপনারা নিজেরা একবার হলেও এটি বানিয়ে দেখবেন, তারপর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এবার বন্ধুরা, আমাদের আচারটা সম্পূর্ণ তৈরি। আমরা আচারটিকে ভরে নেব একটি কাঁচের বয়ামের মধ্যে। তবে কাঁচের বয়ামটা আগে থাকতে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রোদের মধ্যে শুকিয়ে নিতে হবে, যাতে একটুও জলভাব না থাকে। এবার এর মধ্যে আমরা সামান্য পরিমাণ তেল দিয়ে নেব, যাতে করে তলার দিকে তেলটা থাকে। তেলটা দিয়ে একটুখানি হাত দিয়ে ঘুরিয়ে নেব এইভাবে, যাতে বোতলের গায়ে লেগে যায়। আর আপনারা অবশ্যই এখানে কিন্তু কাঁচের জার ব্যবহার করবেন, প্লাস্টিকের জার ব্যবহার করবেন না, তা না হলে কিন্তু আচারটা বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, এই আচারটি তৈরি করে নেওয়ার পর যাদের বাড়ির কাছে রোদ আছে প্রায় 10 দিন মতো রোদে দিয়ে দেবেন। এটি কিন্তু প্রায় 10 থেকে 15 দিন পরেই কিন্তু খাওয়ার যোগ্য হয়ে যাবে। তখন কিন্তু অনেকটা মজে যাবে আর খেতে বেশি টেস্ট হবে। কাঁচা অবস্থায় খেতে যাবেন না, তা না হলে কিন্তু একটু ঝাঁঝ লাগবে। আর রোদে দেওয়ার সময় অবশ্যই কিন্তু ঢাকনাটা খুলে দেবেন এবং উপর থেকে একটা পাতলা সুতির কাপড় বেঁধে দেবেন, এতে করে রোদটাও ভালোভাবে ঢুকবে এবং ধুলোবালিও পড়বে না। আর যাদের বাড়িতে রোদ থাকবে না তারা উপর থেকে একটি সুতির কাপড় বেঁধে দেবেন, একটি হাওয়া বাতাস জায়গায় রেখে দেবেন প্রায় 10 থেকে 15 দিন মতো। মাঝখানে কিন্তু অবশ্যই একটু নাড়াচাড়া করে নেবেন, যাতে করে আচারটা নষ্ট না হয়ে যায়। আর যাদের তো রোদ আছে তাদের তো কোনো ব্যাপারই না, রোদে দিয়ে দেবেন, তারপরেই কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। আর বাদ বাকি যেই তেলটা বেঁচেছিল সেটিও দিয়ে দিলাম উপর থেকে। আপনারা অবশ্যই কিন্তু তেলটা উপর অবধি দেবেন, তা না হলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যেতে পারে। আর তেলটা অবশ্যই কিন্তু গরম করে নিয়ে ঠান্ডা করে দিতে হবে। বন্ধুরা, আর কিছুটা আমের আচার বেঁচে গেছে এখানে, আমি অন্য একটি জারের মধ্যে এটিকেও ভরে নেব এবং তেল গরম করে ঠান্ডা করে এর মধ্যে দিয়ে দেব। তাহলে বন্ধুরা, এখানে আমাদের দেখতেই পেলেন কত সহজ পদ্ধতিতে দুর্দান্ত স্বাদের মশলা পাঞ্জাবি আমের আচার তৈরি হয়ে গেছে। বন্ধুরা, রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।